আপনি কারো ভিডিও দেখলে আপনারে লাভ, আপনি কাউকে ফলো করলে আপনারে লাভ। কেন জানেন? আপনি যদি কারো ভিডিও দেখেন, তার ভিডিওতে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, তাহলে আপনার ওর চেয়ে আপনার বেশি লাভ হবে। কারণ আপনি যখন একটা ভিডিও পাবলিশ করবেন, তখন আপনার ভিডিওটা ওর আইডির সামনে চলে যাবে এবং ওর আইডিতে যতজন সদস্য আছে তাদের সামনে গিয়ে আপনার ভিডিওটা পৌঁছবে। এবং আপনি যাকে ফলো দিবেন, আপনি যাকে ফলো দিবেন, ঠিক সেম একই অবস্থা। আপনি যাকে ফলো দিবেন, আপনি যখন একটা ভিডিও পাবলিশ করবেন, ভিডিওটা তার পরিবারের যত সদস্য আছে তাদের সামনে গিয়ে উপস্থিত হবে। তখন আপনার ভিডিওর ভিউ বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব দিক থেকে আপনার ফায়দা হবে। ঠিক আছে ভাই, তাহলে কথাগুলা সত্য কথা ভাই, আমি এগুলার জলজান্ত প্রমাণ। আপনি যতজন সদস্য বাড়াবেন, আপনাকে কেউ ফলো না করুক, সমস্যা নাই, আপনি করেন, আপনি করেন, কোনো সমস্যা নাই। একদিন না একদিন সবাই আপনাকে ফলো ব্যাক করতে বাধ্য হবে। কারণ আপনি সুন্দর সুন্দর ভিডিও দেন বা ভিডিও কোয়ালিটি ভালো করেন, নিজের অরিজিনাল কন্টেন্ট দেন, নিজের ভয়েস দিয়ে ভিডিও বানান, নিজের ফেস দিয়ে ভিডিও বানান, দেখবেন এক সময় না এক সময় আপনার ভিডিও এত ভাইরাল হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। ভাই, 3টা মাস, 3টা মাস কষ্ট করেন, দেখবেন আপনার Ad on reel নামের যে সোনার হরিণটা, সবাই বলে সোনার হরিণ, ওইটা পেয়ে যাবেন ভাই। তার সাথে তো ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন। আপনি যদি Ad on reel পেয়ে যান, তাহলে আপনি হয়তো Ad on reels set up পাওয়ার আগে আপনি ইনস্ট্রিম অ্যাড পেয়ে যেতে পারেন। কারণ ইনস্ট্রিম অ্যাড 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ হলে ইনস্ট্রিম অ্যাড পেয়ে যেতে পারেন। আর Ad on reels এটা তো ফেসবুক থেকে আসে ভাই। আপনি অরিজিনাল কন্টেন্ট দিয়ে লাগাতার 3 মাস বা 2 মাস চারটা করে, কমপক্ষে চারটা করে রিলস ভিডিও আপলোড করেন, 100%, 100% ভাই সফলতা আসবেই ভাই। আমি বলছি ভাই, আমি এই পেজে আসছি বেশি দিন হয় নাই, আমার আরও দুটা পেজ আছে, আমি সফলতা পাইছি, তার কারণে আমি আপনাদেরকে বলতেছি ভাই, বিশ্বাস করেন, ফেসবুক কাউকে ঠকায় না, ফেসবুক কাউকে ঠকায় না। কারণ ফেসবুক সবসময় কি চায়, আপনি অরিজিনাল করেন, আপনার প্রতিভা দেখে, আপনি কি নিয়ে কাজ করতেছেন। একটা মানুষের ভিতরে একটা না একটা প্রতিভা লুকিয়ে থাকে ভাই, ওটাকে বের করে আনার চেষ্টা করেন, খুঁজে বের করে আনার চেষ্টা করেন, দেখবেন আপনি এখান থেকে ভালো একটা স্যালারি পাবেন, বিশ্বাস করেন ভাই। আপনি আর পিছনের দিকে তাকাতে হবে না, কারোর উপরে বসে খেতে হবে না, কোনো কিছু করতে হবে না। দেখবেন এখান থেকে ভালো একটা স্যালারি পাবেন এবং ফ্যামিলি চালাতে পারবেন, ঠিক আছে? আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।